পাখি
কাটো। হ্যাঁ, তোমাকে যে বড় কাটার দিন সেটা কি করলে? বড় কাটার দিয়ে কাটার মজা আছে। হ্যাঁ, পাইপ এমনি শক্ত আছে তাই না?
তোর সাথে পাইপ শক্ত মানে জার্মানি মারলা, সেই সেই সেই
আচ্ছা, সেই শক্ত না, মাশাআল্লাহ। তবে গলে কিন্তু খুব সুন্দর,
একদম দেখেন ধরা যায় না, এই হিসেবে কাজ করে মজা আছে।
সেই টেস্ট।
হ্যাঁ সেই স্বাদ,
এত স্বাদ কে? সেই স্বাদ, মাশাআল্লাহ।
দেখেন কাজ করে মজা আছে।
বলো বলো, দাও দাও দাও, মাটিতে দাও, মাটিতে দাও, মাটিতে রাখো।
কাজ সরেন সরেন,
হ্যাঁ, ওহো, হ্যাঁ হচ্ছে, দাও দাও। জার্মানি মাল দিয়ে কাজ করার মজাটাই
মজাই আলাদা, রেটও বেশি,
সেই রকম, খালি গলে। রেট বেশি মানে এই পাইপের চেয়ে ডবল পাইপ দাম।
ডবল দাম। জার্মানির উপর আর কোন কোম্পানি আছে? ওই চায়না টায়না তুর্কি।
সেটাই দেখো, আর এর গলার ডিল দেখ
হ্যাঁ, এর গলার ডিল আর এর জয়েন্ট গুলো হয়
মারো। হ্যাঁ দাও, দেখা দাও, মাটিতে রাখো।
আপনার জয়েন হয় মনে করেন যে ফাটা নেবে। ও থ্রি ফোর তে জয়েন করে মজা আবার রে।
মজা তো হবেই, ওই জার্মানি মাল দিয়ে কাজ করা আগেও বটে। সো দর্শক দেখতে পাচ্ছেন আমরা জার্মানি P P R পাইপ দিয়ে আমরা কাজ করতেছি। এই দেখেন কত সুন্দর, তাই না?
হম দেখেন দেখছেন, হ্যাঁ
হ্যাঁ, সোজা আছে। হ্যাঁ দাও। ওরে এ জয়েন্ট তো মিস হওয়ার কোনো কথা নেই। মোটামুটি দুই সেন্টি কাটলেই হয়। খালাস হয়ে গেছে। দাও লাগাও, মেশিন লাগাও, মুখত লাগাই না,
না লাগে বারে,
দাড়ি মোছ সব সমান হয়ে যায় বা তাহলে।
থাক কয়লা, থাক কয়লা,
হ্যাঁ, একদিন ওটার সেকাটা খাসি আমি, চামড়া তুলে নিয়ে গেছে, কালো হয়ে যায় মানে ওর সাথে চামড়া উঠে গেছে।
কালো হয়ে যায়। হুম
থাক কয়লা, একে সাদা ফকফকা হয়ে যাবে।
কালো হয়ে যায়,
এই যে থ্রি ফোর জয়েন্ট দেখেন কত সুন্দর ভাবে আমরা দেখাইতেছি। মানে দেখো, হ্যাঁ এখন দেখো ওদিক সোজা হয়েছে নাকি?
ওটা জায়গা চলে গেছে। হ্যাঁ আপনি গুতেন না, অযথাই গুতেন কে সেরা বেড়া হয়ে যাবে।
হ্যাঁ হয়েছে হয়েছে, কিছু করা লাগবে না, ওই গুতালেই বরঞ্চ দেখতে খারাপ লাগে, তাই না?
হ্যাঁ
ওই যে এখন তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা এখানে একটা পয়েন্ট করার জন্য এই কাজটা করতেছি মূলত। সেই স্বাদ, তাই না?
এত সাপ কে
এত স্বাদ কে তার কাজের সিস্টেমে আলাদা, মজা আছে এমনি কাজ।
ধরেন
হ্যাঁ ধরো দেখি, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এই যে আমরা দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন আমাদের এগুলো কিন্তু তাহুইল কোম্পানির মেশিন, কোম্পানি থেকে দিছে মূলত। এই যে দেখেন মাশাআল্লাহ সোজা হয়ে গেল, আছে বরাবর দেখি। হ্যাঁ হ্যাঁ ঢোকে দাও, একদম সেই রকম আছে, তাই না?
আল্লাহ, এখন পরে এটা গেলে একটা সিগন্যাল লাগান লাগবো।
থেকে এর থেকে একটা সিগন্যাল এলবো লাগাই দিলে কাজ মোটামুটি শেষ। তো দর্শক ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন।